আপনারা দেখতে পারেন অনেক সুন্দর তিন পিসের বাটি সেট। এটার মধ্যে আপনি ওভেন ইউজ করতে পারবেন, মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন, চুলা, গ্যাস সব জায়গায় ইউজ করতে পারবেন। এটার বাট আপনি নিচে মোম দিতে পারবেন, মোমগুলো দেখেন মোম দিতে পারবেন, মোম দিলে খাবার গরম থাকবে। বাট আপনার এটা ঢাকনা সিস্টেম আছে, দেখতে পারেন। 3 পিস স্টিলের ঢাকনা আছে। এটার দাম পড়বে আপনার 3200 টাকা। 3 পিস খুবই ভালো সেট, দেখতে পারেন, 3200 টাকা। পাশাপাশি আপনার 4 পিসের সেট আছে, এটা ওভেন ইউজ করতে পারবেন, গ্যাসে দেওয়া যাবে। এটা 4 পিসের দাম পড়বে আপনার 2050 টাকা, 4 পিস। এটা কিন্তু 4 পিস।
একটা একটা দেখেন, একটা দেখেন,
এটা কিন্তু আপনি মাইক্রো ওভেন ইউজ করতে পারবেন, দেখতে পারেন খুব উন্নত মানে মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন, গ্যাসে ইউজ করতে পারবেন। এটা ওভেনে খাবার পরিবেশন করতে পারবেন। 4 পিস 2050 টাকা, ছোট বড় মিলে 4 পিস হবে, 2050 টাকা 4 পিস।
এটা ছোটো হবে, এগুলো সব বড়।
এটা 3 পিস হবে, সরি এটা 3 পিস হবে। এটা 3 পিসের দাম পড়বে আপনার 1450 টাকা। এটা সেম ওভেন ইউজ করতে পারবেন, মাইক্রো ওভেনে, ইলেকট্রিক ওভেন, গ্যাসে ইউজ করতে পারবেন। 3 পিস ছোট বড় 1450 টাকা, খুব ভালো সেট। আবার এটা দেখতে পারেন, এটা সিরামিক্সের, এটা আপনার রাবারের এয়ার টাইট। এটা 3 পিসের দাম পড়বে 1800 টাকা। খুবই গরম থাকবে, এটা ঠান্ডা গরম দুটাই থাকবো। পাশাপাশি আপনি এটা দেখতে পারেন, এটা পড়বে 4 পিস, এটা 1500 টাকা। খুবই কালার সুন্দর, বিভিন্ন কালার হবে, দেখতে পারেন অনেক সুন্দর জিনিস।
এটা কিসের হবে?
এটা সিরামিক্সের, খাবার গরম থাকবে, 4 পিসের সেট 1500 টাকা, এয়ার টাইট।
একটা
জি, আবার এটা আপডেট মডেল আসছে, এটা ফ্রান্সের, এটার দাম পড়বে 2500 টাকা 3 পিস। এটা ফ্রান্সের কোম্পানি, এটা micro oven, gas, electric oven সব জায়গায় ইউজ করতে পারবেন, 2500 টাকা দাম পড়বে। পাশাপাশি এটা 3 পিস আছে, একটু বড় সাইজ, এটার দাম পড়বে 1600 টাকা। এটা হচ্ছে পাইরেক্স, মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন সব জায়গায় ইউজ করতে পারবেন, অনেক খুবই উন্নত মানের। বাট আপনি এগুলো দেখতে পারেন, এগুলো আপনার micro oven, electric oven, gas ওভেনে একটা করে ঢাকনা আছে, দেখতে পারেন।
বড় করে না,
1050 টাকা পড়বে পার পিস, প্রতিটা 1050 টাকা। এটার ঢাকনা আছে, দেখতে পারেন, একটা ওভাল হবে, একটা স্কোয়ার হবে, 1050 টাকা। পাশাপাশি 3 পিস আছে, আপনি টেবিলে সার্ভ করতে পারবেন, রোল দিতে পারবেন, রাইস দিতে পারবেন। এটার দাম পড়বে 1250 টাকা, 3 পিস, ছোটো বড় মিলে 3 পিস 1250 টাকা। এটা আছে 3 পিস স্কোয়ারের মধ্যে, এটা পড়বে 1600 টাকা, ছোটো বড় মিলে তিনটা 1600 টাকা দাম পড়বে, দেখতে পারেন অনেক সুন্দর। পাশাপাশি 4 পিস আছে, এখানে 4 পিস দেখতে পারেন আপনি 1800 টাকা দাম পড়বে 4 পিসের। পাশাপাশি আপনি দেখতে পারেন এটা আছে, এটা দেখতে পারেন 4 পিস, এটার দাম পড়বে 2000 টাকা।
এই ডিজাইনটা অনেক সুন্দর হবে।
ডিজাইনটা অনেক সুন্দর, এটার মধ্যে আপনার বাটন সিস্টেম আছে, হাতল ধরাও আছে। এটা আপনি 4 পিসের 2000 টাকা দাম পড়বে। এটা কোম্পানিটা অনেক সুন্দর, দেখতে পারেন, কোয়ালিটি ভালো। এটা পাইরেক্স ফ্রান্সের, এটা দেখতে পারেন অনেক সুন্দর। ওকে, এটা দেখতে পারেন অনেক জবা, ক্রিস্টাল জবা। এটা আপনার 2 পিস আছে, 1 পিস আছে। 2 পিসের দাম পড়বে 800 টাকা, বড়টার দাম পড়বে 2500 টাকা। নিচে দুটো আছে 2500 টাকা। পাশাপাশি এটা সিঙ্গেল আছে 800 টাকা, এটার দাম পড়বে 1000 টাকা। আর এটা একটা আছে, আপনি এটা দেখতে পারেন, এটা খুবই অনেক সুন্দর। এটা আপনার রাইসে পরিবেশন করতে পারেন, এটার দাম পড়বে 1250 টাকা পিস।
আর এই গ্লাস দেখান
এখানে অনেক গ্লাস আছে, বিভিন্ন ডিজাইনের গ্লাস আছে, বিভিন্ন দামের মধ্যে আছে, 800, 900, 1000। গোল্ডেন গ্লাস আছে 6 পিস করে 300 টাকা আছে, 400, 500, 600, 800-র মধ্যে অনেক বিভিন্ন ডিজাইন আছে, দেখতে পারেন।
কয় পিস? এখানে আসলে কিন্তু আপনারা আরও কালেকশন পাচ্ছেন। আমরা অ্যাড্রেসটা দিয়েছি।
তো ভালো থাকবেন, আল্লাহ।